জ্বরের কারণ কি কি রয়েছে?
প্রথমে আমি যেটা বলতেছিলাম যে আসলে ইনফেকশনটাই কমন।
জি।
আমাদের শরীরে কোথাও কোনো ইনফেকশন যদি হয় সেটার জন্য জ্বর আসতে পারে।
জি।
ইনফেকশন ছাড়াও জ্বর আসতে পারে। যেমন আমাদের যদি কোনো আর্থ্রাইটিস অর্থাৎ কোনো জয়েন্টে ব্যথা, জয়েন্ট ফুলে যাওয়া, এটার জন্য আসতে পারে জ্বর।
জি।
তারপরে আমাদের শরীরে কোথাও যদি কোনো ক্যান্সার থাকে সেটার জন্য জ্বর আসতে পারে। আমাদের শরীরে কোথাও কোনো আমরা যেটাকে অ্যাবসেস, পুঁজ জমা হওয়া, ওটার জন্য জ্বর আসতে পারে।
জি, পুঁজ জমা হয় যদি কোথাও।
আমাদের আবার যেমন অনেক কিছু ইনফেকশাস ডিজিজ আছে কমনলি আমাদের দেশে যেগুলো হয়, যেমন যক্ষা বা ম্যালেরিয়া, আমরা যেটাকে টাইফয়েড জ্বর বলি, ওগুলোর জন্য জ্বর আসতে পারে,
জি। শরীরের বিভিন্ন সিস্টেম যদি আক্রান্ত হয় বা ইনফেকশন হয়, সে যেমন respiratory tract, urinary tract, biliary channel, সেগুলোর ক্ষেত্রেও তো স্যার জ্বর আসতে পারে।
আক্রান্ত হয়। জি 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 জি, সেগুলোর ক্ষেত্রে জ্বর আসতে পারে।